আজ রাতে কি রান্না করলে?
আজকে রাত্রে পিসির জন্য বানিয়েছি বিরিয়ানি। পিসি তো দোকানে বিরিয়ানি খায় না, আর খাবেও না, মাংস খায় না, তো ওই জন্য পিসির জন্য আজকে আমি বাড়িতে আলু দিয়ে বিরিয়ানি বানালাম। আর আজকে কি প্রচণ্ড গরম ছিল, আর এই সময় বৃষ্টি নামলো, ভালো হয়েছে, বেশ ভালোই লাগছে বলো।
জোর বৃষ্টি হচ্ছে বাইরে, আওয়াজ পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, আওয়াজ তো আসবেই, আওয়াজ তো আসবেই।
হ্যাঁ, দেখা যাচ্ছে?
না দেখা যাবে না, ঝমঝমিয়ে বৃষ্টি নামলো, এই সবে নামলো না, আমি উপরে ছিলাম একটু।
দেখা যাবে না। হ্যাঁ হ্যাঁ, এই 5 মিনিট হলো।
হ্যাঁ, তো বৃষ্টি নামলো, ভালোই হলো। আর এই যে শসা পেঁয়াজ কেটে নিয়েছি। হ্যাঁ, জানি না এখন পিসি খাবে কি না, মানে কীরকম খাবে জানি না, তো আমি ভাবলাম যে বানাই একটু আলু বিরিয়ানি, পিসির জন্যই বানালাম, তাছাড়া বিরিয়ানি বানানো তেমন ইয়ে ছিল না। আর এই যে গ্রিন চাটনি করলাম।
চাটনির সুগন্ধ বেরিয়ে গেছে।
হ্যাঁ, আজকে আর রায়তা করলাম না, পিসি রায়তা ওইসব খাবে না, আর ওই জন্য আর করলাম না। আমরা ওই ইয়ে দিয়ে খেয়ে নেবো, চাটনি দিয়ে খেয়ে নেবো। গরম, আমি কাপড় টানতে ভুলে গেলাম।
হ্যাঁ,
ও কি গরম ছিল। আর ভোরের দিকে একটু বৃষ্টি হলো, আবার সকালের দিকে একটু মেঘলা ছিল, একটু বেলা হতে একবার রোদ উঠে গেল।
আকাশে মেঘ রয়েছে দেখলাম।
ও এই যে ঘি দিয়ে দিলাম, ঘি অল্প করে দিলাম, এমনি অল্পই দিই আমি যদিও, আজকে আরও অল্প দিলাম, খুব বেশি এ করে বানাইনি, হালকা করেই বানালাম, ঠিক আছে। ও একজন বন্ধু জিজ্ঞাসা করেছিলেন, কমেন্টটা আমি খুঁজে পাচ্ছি না কোন ভিডিওতে, যে পিসি আমার পিসি শাশুড়ি মা নাকি নিজের পিসি, তো পিসি পিসি শাশুড়ি মা, ঠিক আছে। তো এই যে দেখো একদম গরম গরম আলু বিরিয়ানি। পিসি ডিমও খাবে না, চিকেনও খাবে না, মানে খায় না, তো সেই জন্য আলু বিরিয়ানি। অনেকে আবার বলবে পিসিকে আলু বিরিয়ানি খাওয়াচ্ছ, তো খাই না বলেই ওই জন্যই বাড়িতে আলু বিরিয়ানি বানালাম, যে দোকানে কিনে তো কখনো খাবে না, তো বাড়িতে বানিয়ে দিই একটু। তোমার আর মায়ের থালা এটা, পিসির আর মিঠির এই দুটো বের করলাম, আর বাকি আর বের করলাম না, মাজতে হবে আমাকে।
ঠিক আছে, তুমি আমাকে মাটির থালাতে দিলেও হবে,
মাটির থালা পাওয়াই মুশকিল, এগুলো ঘরে থাকে, মাটির থালা ওই কলা পাতাও পাওয়া যাবে না, মাটির থালাও পাওয়া যাবে না।
কলা পাতায় দিলেও হবে, শাল পাতায় দিলেও হবে, পুরোনো একটা থালাতে দিয়ে দাও, তাও কেন হবে।
এই যে গন্ধটা বেশ ভালোই আসছে।
সুন্দর গন্ধ এসছে।
ও কেন
বিরিয়ানি গন্ধ সুন্দর হবে না?
গন্ধ দ্রব্য দিলেই, মানে গন্ধ আসার মশলাপাতি দিলেই গন্ধ আসবে।
সেই তো।
পিসিকে না এখন অল্প করে দিলাম, কেমন খাবে দেখি, তারপরে দেবো, ঠিক আছে?
ঠিক আছে,
চলো পিসিকে একটু মশলা মশলা দিই।
দারুণ হয়েছে খেতে।
পিসি না আবার খুব পিসি মানে রিচ খাবার খুব খেতে পারে না, হালকা হালকা খাবার, মানে খুব বেশি মশলা দিয়ে খেতে পারে না। এটা মিঠি আবার সন্ধ্যাবেলা মোমো খেয়েছে। আমি আবার বাজারে গেলাম সন্ধ্যাবেলা মোমো নিয়ে আসতে। এখানে মোমো তো আমাদের এখানে একটা পাড়াতে মোমোর দোকান বসে, পাড়ার মোড়ে, আজকেই বসেনি। এর আগে ফুচকাওয়ালা বসে, যে কদিন ফুচকা আনতে গেছি পাইনি, আবার গেলাম কোথায় টোটো করে মোমো আনতে। তো বলেছে ধরো বাড়িতে বলে গেলাম, এবার যদি না নিয়ে আসি সেটা কেমন লাগে না, তো ওই জন্য আবার গেলাম, যে দেখি খুঁজে খুঁজে নিয়ে এলাম। আজকেই তোমার আসতে দেরি হলো, আর আজকেই ওর মোমো খেতে ইচ্ছে হলো।
পেয়ে গেছে তাও ভালো।
গেলাম কোথায়, টোটোতে গেলাম, তারপর আবার ওখানে নেমে টোটো থেকে নেমে আবার এদিক ওদিক ঘুরে ঘুরে খুঁজে খুঁজে বার করলাম। ঠিক আছে, চলো ঢাকাটা দিয়ে দিই এখন।
হুম।
আর গ্রিন চাটনি আর এই সব এই ছোটো ছোটো মাছিগুলো বসলে আবার ধুয়ে নিয়ে আসি। চল ঠিক আছে, তো দেখি পিসি খেয়ে কেমন লাগে, আদৌ ভালো লাগবে কি না। ঠিক আছে, তো চলুন এখন খাওয়া দাওয়া করে নিই। বৃষ্টিটা আমার থেমে গেল, এখন টাটা, সবাই ভালো থাকবেন, আর পরে দেখা হচ্ছে।